আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ ইসায়ের বিপক্ষে আমরা কখনোই ছিলাম না পদ্ধতির বিপক্ষে একটা আগে হতো আগেও হতো সেটা কি আই আর ইনসেন্টিভ ডিভিশন এটা প্রতি বছর বছরই হতো এইটা না করে স্পেশাল মানে এসআইআর স্পেশাল ইনসেনটিভ ডিভিশন স্পেশালটা কেন স্পেশালটা পশ্চিম বাংলাকেই ভেবেছে এখানে বাদ না দিলে পরে আমাদের গতি নেই এই গতিকে সামনে রেখে এইরকম একটা প্রক্রিয়া এখানে চালিয়েছে মাত্র এক মাস যে বিএল স্কুল টিচার তারা তার বাড়িটাকেই চেনে সে কিন্তু অন্য কোনো বাড়ি চেন না আমাদের বিএল একটু পথ দেখিয়ে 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 এই পর্যন্ত মোটামুটি করার চেষ্টা করে। এখন এটা পুরো রাজনৈতিক অঙ্ক করে এই এসআইআর করা হয়েছে এইটা আমরা বুঝতে পারবো আগামী এগারো তারিখ যখন নাকি এই প্রক্রিয়াটা শেষ হবে এবার ভোটার লিস্ট যখন ড্রাফ পাবলিকেশন হবে ইতিমধ্যেই আমরা শুনে ফেলেছি বা আপনাদের এই রিপোর্ট থেকে যা বুঝলাম আমি ধরুন ফর্ম দিয়েছি রামকৃষ্ণ পাল আমি আমার বাবার লিঙ্কে দিয়েছি সেই ওরা আপলোড করছে সঙ্গে সঙ্গে নিচ্ছে না আপলোড করে নিচ্ছে না পোর্টালে নিচ্ছে না সঙ্গে সঙ্গে আমার বাবার নামটা বাদ হয়ে গেল আমার নামটাই ঢোকালো তার মানে আমাকে হ্যারিং নেবেন রকম কত লোকের বাদ চলে যাচ্ছে কত লোকে হ্যারিং যাবে আর হিয়ারিং করার পর আদৌ এই ভোটার লিস্টে অরিজিনাল ভোটার লিস্টে নাম উঠবে কিনা আমার খুব সন্দেহ আছে এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া আমাদের দল এর বিরুদ্ধে নিশ্চয় একটা ব্যবস্থা করবে কারণ এইভাবে ছলনা করে কোন প্রতিপক্ষ দলকে এত বছরে একটা সরকারি দল সেই দলকে পর্যদস্ত করবে এইভাবে হবে না এর বিরুদ্ধে যতদূর যাওয়ার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমরা সহকর্মী লড়াই করবো লড়াই মানে নিশ্চয়ই আমি যদি বাংলাদেশের নাগরিক হই আমি যদি ওয়েস্ট বেঙ্গলে কোনো নিজের কর্মস্থান খোঁজার জন্য আমি আসি আমাকে আসতে গেলে পাসপোর্ট ভিসা সব তৈরি করেই ঢুকতে হবে আর আমি যদি না আসি তাহলে অবৈধ আর অবৈধ ধরার দায়িত্ব হচ্ছে বিএসএফ আর বিএসএফ এর দায়িত্ব কে ভারতবর্ষ সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকে এই ধরনের বাংলাদেশী লোক ভেতরে ঢুকু নিয়ে জায়গা দখল করে তারা করে কর্মে খাদ এটা কিন্তু আমরা চাই সঠিক প্রক্রিয়ায় সরকারিভাবে তারা আসুক এই জায়গায় কিন্তু আমাদের সরকার কোনো বিরোধ করছে না যারা উপর থেকে বিনা পাসপোর্ট বিনা ভিসাতে ঢুকছে নিশ্চয়ই তারা কায়দা করে ঢুকছে এই কায়দাটা বিএসএফ কে আর্থিক অনুদান দিয়ে তারা এখানে প্রবেশ করবে এর দায় এবং দায়িত্ব কেন্দ্রীয় সরকার অমিত শাহ আমি একটা কথা বলতে চাই এসআইআর হোক আর যে প্রক্রিয়াই শুরু করি পশ্চিমবাংলায় চোদ্দ বছর পনেরো বছর হতে যাচ্ছে সরকারের বয়স যেভাবে রাম বাংলা শহর শহর শহরতলিতে তো আমাদের সরকার উন্নয়ন করেছে সে রাস্তা থেকে আরম্ভ করে গরিব মানুষ থেকে আরম্ভ করে স্টুডেন্ট থেকে আরম্ভ করে বয়স্ক থেকে আরম্ভ করে তাদের প্রত্যেককে কিছু না কিছু এই সরকার করেছে আমি তো ব্রাম্প সরকার পুরো সময় রাজনীতি একটা কর্মী ছিলাম কংগ্রেসের আমরা দেখেছি ভোটের দিন ভোট তারপর আর কিছু নাই ভোটে ঠিক জিতে যায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার এগারো চোদ্দ বছর বয়স হলো তার আর এক বছর বয়স পূর্ণ হতে যাচ্ছে ছাব্বিশের নির্বাচনে এই সরকার দু টাকা হলেও প্রত্যেক লোককে হাতে ধরিয়েছে সরকারি টাকা নিজের কাজে লাগাক পরিবারের কাজে লাগাক যা কোন সরকার কখনো করতে পারেনি আমি কংগ্রেস সরকার দেখেছি সিপিএম সরকার দেখেছি তারপর তৃণমূল সরকার এটাকে যদি ডিফারেন্স করি এই সরকারটা মানুষের জনকল্যাণ কাজে আর বাকি সরকারগুলো কিন্তু ভোটের দিন ভোট করে আর কিছুই করে তা যে যত ছল চাতুরি যাই করুক এই সরকার পুনর্বার ক্ষমতায় আসছে একটা তারা পাচ্ছে মানে আমরা একটা হল পশ্চিমবাংলায় সাতাশ ভাগ বা আঠাশ ভাগ বা তিরিশ ভাগ যাই হোক সবাই কিন্তু তৃণমূলকে ভোট দেয় আমরা সেকুলার পার্টি এই ধরনের ভাগাভাগি করে আমাদের ভোট ভাগ করতে পারবে না সমস্ত যারা সেকুলার যে যে ধর্মেরই লোক হোক না কেন যে বন্ডের লোক না হোক না যে ভাষাভাষীর লোক হোক না কেন তারা আমাদেরই ভোট দেবে অন্য কিছু ভাবার জায়গা নেই কেউ চক্রান্ত করে পেছন দিয়ে ছেলে ভোট ভাঙার চেষ্টা করছে কিন্তু কখন এটা আদর্শে হবে ও দল করুক আর দল না এই আমাদের কোনো আসে যায় না আমাদের দলের যখন নেতা ছিল আমাদের দলের যখন এমএলএ ছিল তখন আমাদের ভাবার ব্যাপার ছিল এখন দলের অক্ষ দলের কোনো কিছুতেই নেই ও যা ইচ্ছে খুশি করুক আমরা দল মানুষ আমাদের ভোট দেবে আগামী দু হাজার ছাব্বিশ সাল মে মাস হোক জুন মাস হোক যিনি ভোট ডিপ্লে হবে ভোটের পর রেজাল্ট রেজাল্টের পর দেখবেন একটা যা সিট আমাদের ছিল তার থেকেও আমরা একটা বাড়তি সিট পাব মানুষের দেখুন চাহিদা শেষ নেই সেই চাহিদা সব পূরণ সরকার করতে পারে সাধারণভাবে সাধারণ পাবলিককেও করতে হয় যেমনি ধরুন একটা নর্দমা আজকে আমাদের লেবার ট্রেনে পরিষ্কার করলো পরক্ষণে চারতলা বাড়ি থেকে আবার নর্দমাটা ভর্তি করে দিন এই দায়িত্বটা তো লোকাল লোক হিসেবে আমাদের নিতে হবে এটাও মানুষকে ভাবতে হবে চাহিদা মানুষের আছে সব পূরণ করা যায় না রাস্তাঘাট প্রচুর খারাপ রাস্তাঘাট হচ্ছে আশা করি আগামী কয়েক মাসের মধ্যে সব যতগুলো ভাঙাচোরা রাস্তা নর্দমা আছে সবটাই হয়ে